আমি আজ কারো কাছে রক্ত চাইতে আসিনি গুণ সমবেত সকলের মতো আমিও গোলাপ ফুল খুব ভালোবাসি ওয়েস কোর্স পার হয়ে যেতে সেই সব গোলাপের একটি গোলাপ গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতাই শেখ মুজিবের কথা বলি আমি তার কথা বলতে এসেছি শহীদ মিনার থেকে খসে পড়া একটি রক্তাক্ত ইট গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতাই শেখ মুজিবের কথা বলি আমি তার কথা বলতে এসেছি সমবেত সকলের মতো আমিও পলাশ ফুল খুব ভালোবাসি সমকাল পার হয়ে যেতে সদ্য ফোটা একটি পলাশ গতকাল কানে কানে আমাকে বলেছে আমি যেন কবিতাই শেখ মুজিবের কথা বলি আমি তার কথা বলতে এসেছি শাহবাগ এভিনিউ এর ঘূর্ণায়ত জলের ঝরনাটি আত্মস্বরে আমাকে বলেছে আমি যেন কবিতাই শেখ মুজিবের কথা বলি আমি তার কথা বলতে এসেছি সমবেত সকলের মতো আমারও স্বপ্নের প্রতি পক্ষপাত আছে ভালোবাসা আছে শেষ রাতে দেখা একটি সাহসী স্বপ্ন গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতাই শেখ মুজিবের কথা বলি আমি তার কথা বলতে এসেছি এই বসন্তের বটমূলে সমবেত ব্যথিত মানুষগুলো সাক্ষী থাকুক নাফোটা কৃষ্ণ চূড়ার শুকন ভগ্ন অপস্তুত প্রাণের ওই গোপন মঞ্জুরিগুলো গুলো কান পেতে শুনুক আসন্ন সন্ধ্যার কালো কুকুলটি জেনে যাক আমার পায়ের তলার পুণ্য মাটি ছুঁয়ে আমি আজ সেই সব গোলাপের কথা রাখলাম সেই পলাশের কথা রাখলাম আজ সেই স্বপ্নের কথা রাখলাম আমি আজ কারো কাছে রক্ত চাইতে আসিনি আমি আমার ভালোবাসার কথা বলতে এসেছিলাম